সিরিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সম্পর্কে এক অভূতপূর্ব কূটনৈতিক মোড় নিয়েছে। গত সোমবার 10ই নভেম্বর হোয়াইট হাউসে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে স্বাগত জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা একসময় অকল্পনীয় বলে মনে হতো। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
জঙ্গি গোষ্ঠী আল কায়দার সাবেক কমান্ডার আল-শারা, যিনি একসময় ওয়াশিংটন কর্তৃক সন্ত্রাস হিসেবে চিহ্নিত ছিলেন, এমনকি যুক্তরাষ্ট্র যাকে ধরিয়ে দেওয়ার জন্য $1 কোটি পুরস্কার ঘোষণা করেছিল। 1946 সালে ফ্রান্সের কাছ থেকে সিরিয়ার স্বাধীনতার পর এটা ছিল কোনো সিরিয়ার নেতার হোয়াইট হাউসে প্রথম সরকারি সফর। দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদন মতে, আহমেদ আল-শারা হোয়াইট হাউসে প্রবেশ করেন পাশের একটি ফটক দিয়ে। এ সময় সাংবাদিকেরা তাকে তার অতীত জীবন নিয়ে বিব্রতকর প্রশ্ন করেন। তবে আল-শারা এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেননি। এরপর হোয়াইট হাউসেও একই রকম বিব্রতকর পরিস্থিতি তৈরি করেন ট্রাম্প নিজেই। ট্রাম্প আল শারাকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আরটির প্রতিবেদন মতে, হোয়াইট হাউসে বৈঠকের সময় ট্রাম্প মূলত আল শারাকে পারফিউম উপহার দেন। বলেন, এটা সবচেয়ে ভালো সুগন্ধি, এটা আপনার জন্য, অন্যটা আপনার স্ত্রীর জন্য। এ সময় তিনি আল শারার স্ত্রীর সংখ্যা জানতে চান। মজার ছলে বলেন, আপনার স্ত্রী কয়জন? একজন। আল-শারা হেসে জবাব দেন, তার স্ত্রী একজনই। তখন হাসির রোল পড়ে। ট্রাম্প তখন ঠাট্টা করে বলেন, আপনি কখনো জানবেন না ভবিষ্যৎ কী হবে। সফরকালে আল শারাও ট্রাম্পকে উপহার দেন। তিনি জানান, তিনি ট্রাম্পকে সিরিয়ার প্রাচীন ইতিহাসের প্রতীকী কিছু উপহার দিয়েছেন। এর মধ্যে ছিল প্রাচীন নিদর্শনের প্রতিলিপি, যেমন ইতিহাসের প্রথম বর্ণমালা, প্রথম ডাকটিকিট, সঙ্গীতের প্রথম নোট, প্রথম শুল্ক করের তালিকা। Mahadi Hasan Bian, up to date news, Dhaka.
সুপ্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।